ঈশা, কি করো বাবা? জল ভরো? বালতি ভরতেছ জল দিয়া? আমাদের বাসার মটর নষ্ট হয়ে গেছে, তাই অন্য একটা ট্যাঙ্কিতে আপনার এই ছোট্ট পাইপ দিয়া, লাইন দিয়া জল আনার ব্যবস্থা করা হয়েছে। যতদিন পর্যন্ত এই মোটর ঠিক না হবে, ততদিন পর্যন্ত আমাদের এইভাবেই চলতে হবে আর কি। তো ঈশা বালতি ভরতেছে। তুমি কাজ করতেছো বাবা? জল ভরো, কাজ করো না। কয় বালতি ভরবা এরকম? কয় বালতি ভরবা? বালতি বড়। তো কয় বালতি ভরবা? এক বালতি। এটা টাটা দাও।
টাটা।
আচ্ছা।